2025 সালের রোজার ঈদের পাঞ্জাবিগুলো নিয়ে আসলাম বিপি সুলতান পাঞ্জাবি থেকে। পাঞ্জাবির কোয়ালিটিগুলো একটু দেখাই। এই পাশে কিন্তু একটা শপিং ব্যাগ থাকবে, এর উপরে কিন্তু আরেকটি ব্যাগ থাকবে। তো যারা গিফট করতে চাচ্ছেন অথবা ভালো দামে সেল করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সেটআপগুলো। তো এর ভিতরে হচ্ছে এই ধরনের পাঞ্জাবি সেটআপ থাকবে। এর উপরে কিন্তু একটা পলি থাকবে, পলির ভিতরে কিন্তু বিপি সুলতান ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
কালেকশন আছে প্রতিটা মালে, আমরা যেটা ধরবো প্রতিটা মালে 3টা থেকে 4টা কালার থাকে।
আপনাদের এখানে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো সর্বনিম্ন প্রাইসটা কত থেকে শুরু হয়েছে,
জি জি, 450 থেকে শুরু,
সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
1450।
ব্ল্যাকের ভিতরে পার্সোনালি আমার কাছে এই পাঞ্জাবিটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর সব জায়গায় কিন্তু বিপি সুলতানের ব্র্যান্ডিং করা থাকবে।
আপনার 2 বছর থেকে একদম 12 বছর পর্যন্ত।
2 থেকে 12।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্যান্ট
তো এগুলোর সাথে কি প্যান্টও আপনারা দিচ্ছেন নাকি? মানে পাঞ্জাবির সাথে কিন্তু প্যান্টও থাকবে। দুই বাটনগুলো দেখেন দর্শক, কত প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে। তো এখানে কিন্তু প্রতিনিয়তই কালেকশনগুলো আপডেট হয়। তো আপনাদের কতদিন পর পর মূলত কালেকশনগুলো আপডেট হয়?
রেগুলার।
যারা ব্যবসা করতে চান, পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি চলে আসবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন ভাই একটা ব্র্যান্ডের শোরুম থেকে পাঞ্জাবির ব্লগ করুন। সো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে বিপি সুলতান পাঞ্জাবিতে। এখানে আসলে কিন্তু সুলতান ব্র্যান্ডের অসংখ্য পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে সুপার ইনটেক থাকবে। তো আসন্ন ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা অনেক ধরনের পাঞ্জাবিগুলো বানিয়েছে। তো যারা মূলত ব্র্যান্ডের শপে এই ধরনের পাঞ্জাবিগুলো সেল করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রফিক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আপনাকে সুলতান পাঞ্জাবি থেকে স্বাগতম।
আচ্ছা, তো ভাইজান এখানে তো দেখতেছি মানে অসংখ্য কালেকশন আছে, আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন এবার?
জি জি, আমরা সব ইউনিক, সব সময় ঈদে আমরা ভালো ভালো আকর্ষণ দেওয়ার চেষ্টা করি। এবারও নতুন নতুন আমাদের আকর্ষণ আছে ইনশাল্লাহ। মানুষ বিভিন্ন ব্র্যান্ডদের থেকে বলে দামকা অফার, দামকা অফার, আমরা দামকা কালেকশন নিয়ে আসছি।
মানে ধামাকা কালেকশন নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ নিয়ে আসছি, হ্যাঁ দামকা।
ওকে, তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আপনি এদিক দিয়ে আসার লোকেশন হচ্ছে সবচেয়ে ভালো গুলিস্তান আইসা যে কোনো একজনকে বলবেন নগর প্লাজার পিছনে আমাদের রোজ মেরিনার্সের দ্বিতীয় তলা, লাস্ট 51-52 নম্বর দোকান, 151-52 নম্বর দোকান, BP সুলতান পাঞ্জাবি।
যেটা হচ্ছে বিপি সুলতান পাঞ্জাবি।
হ্যাঁ
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের পাঞ্জাবিগুলো পারচেজ করতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রফিক ভাই। তোকে স্যার কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
জি, আমরা কালেকশনগুলো এক এক করে দেখাই, আপনি দেখেন। এরকম একটা কালেকশন আছে, প্রতিটা মালে আমরা যেটা ধরবো প্রতিটা মালে 3টা থেকে 4টা কালার থাকে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক পাঞ্জাবি থাকবে, আর এই পাঞ্জাবিগুলার কাপড়ের ভিতরে কিন্তু দেখেন টেক্সচার করা আছে, আর এই পাশে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ,
তো যারা কিনতে চান আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ক্রয় করতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। তো যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সিম্পলের ভিতরে এই পাঞ্জাবিটা দেখতে পারেন। এই কাপড়ের ভিতরে কিন্তু টেক্সচার করা আছে, আর বাটনটা কিন্তু প্রিমিয়াম বাটন ইউজ করেছে। এই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর স্লিপটা যদি দেখায়, এটা হচ্ছে কাফলিন হাতার ভিতরে হবে, কাপ টাইপের আর কি হবে। তবে আপনারা প্রাইসটা বলতে চাচ্ছেন না কেন ভিডিওতে?
না না, এটা প্রাইস এই জন্য বলতেছি না, হোলসেল দোকান যখন এটা প্রাইস বললে আমাদের যারা হোলসেল নিবে এদের সমস্যা হয়। আমার কথা হচ্ছে যারা হোলসেলে বিক্রি করবেন আমাদের দোকানে আসবেন, আইসা আমাদের কাছে চা খাইবেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনি নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, বুঝছেন?
ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি। তারা যেহেতু মাদার্স অফ হোলসেলে, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করে, তার জন্য কিন্তু প্রাইসটা বলতে পারতেছে না।
হ্যাঁ,
যারা ব্যবসা করতে চান, পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
চলে আসলে ভালো হবে। হ্যাঁ
আর না আসতে পারলে তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় পাঠিয়ে দিতে পারবো। তো ভাই, আপনাদের যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছেন, এগুলোর সাইজগুলো কি পাকা সাইজ কিনা?
হ্যাঁ, পাকা সাইজ, একদম পাকা সাইজ, আপনার 40, 42, 44।
একদম পাকা সাইজ, মানে যেটা আছে একদম পারফেক্ট সাইজ, যে পরবে খুব সুন্দর ফিটিং হবে আর কি।
হ্যাঁ, পারফেক্ট সাইজ। হ্যাঁ, সুপূর্ণ।
ওকে, ঠিক আছে। তো আপনাদের টার্গেট কাস্টমার কারা কারা মূলত আপনাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে?
আমাদের হোলসেল দোকান তো হোলসেল দোকানদার, রিটার্নের দোকানদার নিয়ে বিক্রি করতেছে, খুচরা বিক্রি করতেছে, আমরা ভালোই সারা পাচ্ছি।
আচ্ছা, মানে ঢাকায় কাস্টমার বেশি নাকি ঢাকার বাইরে কাস্টমার বেশি?
আমাদের সব জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়া বরকতে এই কাস্টমার বেশ।
মানে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কাস্টমার আছে। আপনারা যদি এখানে সরাসরি চলে আসুন তাহলে কিন্তু দেখে আরো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
তো এখানে কিন্তু প্রতিনিয়তই কালেকশনগুলো আপডেট হয়। তো আপনাদের কতদিন পর পর মূলত কালেকশনগুলো আপডেট হয়?
রেগুলার দিয়ে আসে, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো এই জন্য রেগুলার আসে, নিজের কারখানা নিজেরাই তৈরি করি, বুঝছেন?
বুঝতে পেরেছি। তো তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, যার ফলে কিন্তু কম দামে আপনারা এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো ভাই, আমাদেরকে জাস্ট একটা যদি টাচ আপ করে দিতেন, মানে আপনাদের এখানে যে পাঞ্জাবিগুলো আছে এগুলো সর্বনিম্ন প্রাইসটা কত থেকে শুরু হয়েছে,
জি জি, 450 থেকে শুরু,
সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
1450।
1450 পর্যন্ত আছে, যেটা হচ্ছে পাইকারি মূল্য।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা রিটেলে কিনতে চান দয়া করে আমাদেরকে নক দিবেন না, কারণ এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে ব্র্যান্ডের কালেকশন, তারা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকে। তো তাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করলে কিন্তু আপনাদেরই লস হবে, সময় নষ্ট হবে। তো যারা মূলত পাইকারিতে নিয়ে ব্যবসা করবেন তারাই আমাদেরকে নক দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিনতে পারবেন। আর আপনাদের মার্কেটে সাপ্তাহিক বন্ধ কবে?
শুক্রবার।
শুক্রবার।
জি,
সকাল কটা থেকে কটা পর্যন্ত শোরুম খোলা থাকে আপনাদের?
8টা থেকে রাত 10টা পর্যন্ত।
8টা থেকে রাত 10টা পর্যন্ত। ওকে। আর এখানে আসার যে সহজ লোকেশনটা আছে আমাদেরকে আরেকবার বলে দিবেন।
গুলিস্তানে এসে আপনি সিটি প্লাজার সামনে পিছন সাইডে আপনার রোজ মেরিনার্সের দ্বিতীয় তলা, 151 150 নম্বর দোকান।
ওকে, ঠিক আছে। তো দর্শক, এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু ঈদের যে কালেকশনগুলো আছে, এক্সক্লুসিভ কালেকশনগুলো, সেগুলো পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতরে পার্সোনালি আমার কাছে এই পাঞ্জাবিটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর সব জায়গায় কিন্তু বিপি সুলতানের ব্র্যান্ডিং করা থাকবে, এই যে। আর তাদের পাঞ্জাবিগুলো কিন্তু এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, এই যে এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে, 40, 42, 44।
সাথে কিন্তু তাদের বিপি সুলতানের ব্যাগও থাকবে, এছাড়া কিন্তু বক্সও থাকবে।
আচ্ছা, আর বক্সার
তো আপনারা যদি এরকম একটা সেটআপে একটা পাঞ্জাবি সেল করেন, কমপক্ষে আপনারা 2 থেকে 3 হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো যে পাঞ্জাবিগুলো ভাই আপনারা 1400 টাকা করে সেল করেন, ওই পাঞ্জাবিগুলো রিটেলে কত টাকা সেল করা যাবে?
এটা 3000, 3500, মানে আপনার লোকেশন বুঝছা, আপনার দোকানের গেট আপ।
মানে আপনার শোরুমে গেটআপটা কেমন, আপনার পজিশনটা কোথায়, সকল কিছুর উপরে ডিপেন্ড করবে হচ্ছে আপনি কত টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড করবে, সেল করতে পারবেন।
তবে আশা করি ভালো দামে সেল করা যাবে, যেহেতু ওনাদের ব্যাগের কোয়ালিটিও ভালো, ফিনিশিংও ভালো পাঞ্জাবির।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, তাহলে সরাসরি দেখে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে,
ডিজাইনের শেষ নেই, এগুলো আমরা জাস্ট একটু আপনার চ্যানেলের উদ্দেশ্যে আপনার দেখাইতেছি, কারণ ডিজাইন আমাদের 200 থেকে 300 ডিজাইন আছে আপনি।
মানে জাস্ট একটা টাচ আপ করতেছে আর কি, কি ধরনের কালেকশনগুলো আসছে আর কি। 200 থেকে 300 ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই।
এছাড়াও কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো ঢুকতেছে।
হ্যাঁ,
আর যে কাপড়গুলো ইউজ করতেছেন এগুলা কোন জায়গা থেকে নিয়ে আসেন মূলত?
এগুলো আমাদের প্রোডাক্টগুলো আমরা ইন্ডিয়ার থেকেই প্রোডাক্টগুলো বেশি আনি।
মানে ইন্ডিয়ান কাপড়গুলো বেশি আর কি।
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড়গুলো, কারণ আমাদের একটা ব্র্যান্ড তো সুলতান ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ড।
ওকে
আমরা চাই কি শ্রোতাদেরকে আমরা ভালো জিনিস উপহার দিই, বুঝছেন?
ওকে, তো আপনাদের এই পাঞ্জাবিগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে ভাই?
এক বিন্দু কষ উঠাইলে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমাদের বলবেন, বলার পরে আপনি রিটার্ন দিব এবং আসা যাওয়ার ভাড়া আপনার সম্পূর্ণ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে আপনি 100% নিশ্চয়তা দিচ্ছেন আপনাদের পাঞ্জাবিগুলো থেকে রং উঠবে না।
হ্যাঁ, 100%। হ্যাঁ,
আর যদি তারপরেও উঠে দুর্ভাগ্যবশত, তাহলে আপনারা চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো, আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো।
ওকে, তো এখানে একটা কথা রয়েছে, অনেকেই মূলত আপনাদের থেকে এই পাঞ্জাবিগুলো কিনলো, কেনার পর তারা সেল করতে পারলো না, তারা চাচ্ছে যে পাঞ্জাবিগুলো চেঞ্জ করে নতুন আর কি প্রোডাক্ট নিতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো আপনি নিয়ে আসবেন, আপনি আইসা বলবেন যে ভাই আমি এই 3 পিস মাল বিক্রি করতে পারি, কিন্তু একটা সত্য আছে যে আমাদের সাইজগুলো ভাঙবেন না, কারণ আমাদের সাইজগুলো, কারণ আপনার পছন্দ না হলে আরেকজনের পছন্দ হইব, আমরা বিক্রি করে ফেলতে পারবো।
তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
কারণ যেরকম হ্যাঁ হ্যাঁ, যেরকম তিনটা সাইজ আপনার 40, 42, 44, 44, আপনি এই তিনটা মাল বিক্রি করতে পারলেন, আপনি নিয়ে আইসা বলবেন আমাদের দোকানদার দোকানে আসবেন, আসার পর অন্যটা নিয়ে যাবেন।
মানে সাইজ রেশিওটা মিল রাখতে হবে নাকি? জি, চেঞ্জ করে আর কি অন্য প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু ভাঙবেন না।
তো উনি যদি এরকম করলো, 3 পিসের থেকে মানে 1 পিস সেল করে ফেললো, তাহলে হবে না।
না, এটা হবে না, না না, আপনি 3 পিস নিয়ে আসতে হবে আমরা।
বুঝতে পেরেছি। তো এখানে অনেক পাঞ্জাবি রয়েছে, সবগুলো দেখানো পসিবল না, তবে সিম্পলের ভিতরে কিন্তু আমার কাছে এই পাঞ্জাবিটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ
এটার ডিজাইনটা দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একে কত স্মার্ট লাগতেছে।
হ্যাঁ,
আপনি পরলে কিন্তু মাশাআল্লাহ আপনাকেও অনেক ভালো লাগবে। আর স্লিভের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আছে। এগুলার সাইজ হবে কি কি ভাই?
40, 42, 44, M L XL.
Medium, large, XL.
হ্যাঁ
ওকে, ঠিক আছে। তো এই প্যাটার্নটাই কিন্তু আমাদের বাংলাদেশে বেশি চলে, তার জন্য কিন্তু তারা তিনটা সাইজই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তিনটা।
তো আপনি তো ভিডিওর ফার্স্টে বলেছিলেন যে আপনারা 4টা সাইজও করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ, মানে কিছু কিছু মাল আমরা চারটা সাইজ করছি, যেরকম 38, 40, 42, 44, 46।
46 পর্যন্ত করেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বিগ সাইজ, হেলদি মানুষ।
ওকে, তো তাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবিগুলো আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো পসিবল না।
আর বাচ্চা কালেকশন আছে, বাচ্চা কালেকশন আছে।
আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সকল কালেকশন দেখতে পারবেন। তবে এই পাঞ্জাবিটা আরো সুন্দর, যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, তারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
হ্যাঁ,
তাদের কাছে অনেক ডিজাইন রয়েছে।
আবার এই যে একটা হিট কালেকশন, কন্ট্রাস্ট বডি।
জি, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে কাটিং সুইং, কাপড়ের ভিতরে কিন্তু সবগুলারই খুব সুন্দর ডিজাইন করা আছে। আর কাপড়টা কিন্তু একদম সফট হবে। মানে এই বছর কিন্তু ভাই ইতিহাসে সেরা গরম পড়বে বাংলাদেশে, তো গরমের ভিতরে পাঞ্জাবি পরাও কিন্তু অনেক টাফ।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের কথা বিবেচনা করে কিন্তু একেবারে সফট মোলাম কাপড়ের পাঞ্জাবিগুলো নিয়ে আসছে, যাতে করে আপনারা সেল করে কাস্টমারের ভালো একটা ফিডব্যাক পান আর কি।
হ্যাঁ, অবশ্যই ফিডব্যাক পারে প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, যারা অল ওভার প্রিন্টের ভিতরে চাচ্ছেন সিম্পল, তাদের জন্য কিন্তু চকলেট কালারের ভিতরে এই পাঞ্জাবিটা দেখতে পারেন। আর বাটনগুলো দেখেন দর্শক, কত প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে। সুলতান বিপি পাঞ্জাবি কিন্তু সর্বদাই চেষ্টা করতেছে কাস্টমারকে ভালো পাঞ্জাবি প্রোভাইড করার জন্য, যাতে কাস্টমার বারবার রিপিট হয়। ওকে, তো এটা
আমি বলতে চাই বস, আমি একটা কিছু কথা বলি যে আপনারা ফোন কইরা বলবেন না যে আমাদেরকে মাল দেখেন, আমরা বলবো কি আপনারা ফোন কইরা আমাদের লোকেশনে দোকানে আসেন, দোকানে আইসা আমাদের কাছে আমাদের সাথে বইসা গল্প করে এক কাপ চা খাবেন। চা খাইয়া যদি আপনার যদি প্রোডাক্ট ভালো লাগে, মন মতন হয়, বিক্রিযোগ্য হয়, তাহলে আপনি নিবেন। একবার আপনি আমাদের এই বিপি সুলতান পাঞ্জাবি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বুঝছেন? আপনি আশা করি আমাদের সাথে ব্যবসা করলে, ব্যবসা বলবো কি আপনি আমাদের কাছে একবার আসেন, আইসা আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যদি আপনার মান সম্পূর্ণ হয় অবশ্যই আমাদের সাথে ব্যবসা করার ইচ্ছুক থাকলে অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাদের কাছে ইনশাল্লাহ অনেক ডিজাইনের পাঞ্জাবি থাকবে, আপনারা এখানে আসুন, ধরুন, দেখুন, যদি কোয়ালিটি ভালো লাগে তাহলে কিনবেন আর কি,
হ্যাঁ, কিন্তু বস আমি আপনাকে বলি, আমরা কোনো অফার দিই না, কিন্তু আমরা ভালো জিনিস দিই।
ভালো জিনিস দেন।
হ্যাঁ, ভালো জিনিস দিই, কিন্তু আমরা সব সময় বিক্রি করতে চাই, বুঝছেন? আমরা কাস্টমারের মন জগাইয়া ব্যবসা করতে চাই, আমরা অফার টফারের মধ্যে নেই যে। কিন্তু আপনাকে আরেকটা বলি যে এরকম আপনার চ্যানেল দেখার সাথে সাথে আমাদের কিছু খুচরা কাস্টমার আমাদের নক করতে পারবে, তাদের উদ্দেশ্য করে বলছি আপনাদেরকে আমরা বিশেষ একটা সুবিধা দেবো ইনশাল্লাহ। আপনারা 20 রমজানের পরে আমাদের দোকানে আসবেন, আপনাদেরকে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস যা লাগে আমরা দেবো ইনশাল্লাহ, বুঝছেন?
বুঝতে পেরেছি, মানে 20 রমজানের আগে পসিবল না।
না, 20 রমজানের পরে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে একটা একটা করে দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যা ইয়ে হয় আমরা দিব ইনশাল্লাহ।
তবরক দিবেন নাকি হচ্ছে পাঞ্জাবি দিবেন?
পাঞ্জাবি দিব, পাঞ্জাবি দিব, হ্যাঁ পাঞ্জাবি দিব।
পাঞ্জাবি, বুঝতে পেরেছি,
গার্লফ্রেন্ডের সাথে দেখা করবেন ইনশাল্লাহ, I love একবার জায়গায় দুইবার বলবো, এটা কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা পাঞ্জাবি। তো পাঞ্জাবিগুলোর সাইজ কি কি হয় বাচ্চাদের?
এটা আপনার 16 18 বা 16 18 20 22 24 30 32।
মানে আমি বলতে চাচ্ছি কত থেকে কত বছর বাচ্চার?
হ্যাঁ, আপনার 2 বছর থেকে একদম 12 বছর পর্যন্ত।
2 থেকে 12।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্যান্ট।
তো এগুলোর সাথে কি প্যান্টও আপনারা দিচ্ছেন নাকি? মানে পাঞ্জাবির সাথে কিন্তু প্যান্টও থাকবে, দুই থেকে ক্রয় করতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সব কালেকশন অবশ্যই অবশ্যই দেখেন।
এছাড়া তো পায়জামার কালেকশন আছে নাকি ভাই? কিছু পায়জামার কালেকশন দেখান তো আমাদেরকে। তো তাদের কাছে কিছু পাঞ্জাবির সাথে পরার জন্য পায়জামার স্যাম্পলও আছে।
এই যে আমাদের প্রোডাক্টগুলো দেখেন আপনি 38 40 42, 42।
38, 44, 42
আপনার আমাদের স্টিচগুলো, আপনার আমাদের প্রোডাক্টগুলো আপনি স্টিচ আপনার এক্সপোর্ট কোয়ালিটি, বুঝছেন?
এক্সপোর্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ, এক্সপোর্ট কাপড়
এই পায়জামাটা সুন্দর আছে,
হ্যাঁ সুন্দর সুন্দর, আমাদের সবকিছু সুন্দর, আমাদের লোকগুলো তো সুন্দর, আপনি দেখেন না।
সেটাই। এই যে এখানে আসলে কিন্তু আমাদের আরো ভাই আছে, তাদেরকেও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবারই দেখতে পাবেন আমার।
ভাইয়ের নামটা কি ভাইয়া?
আব্দুর রহিম, মোহাম্মদ নিশাদ, মোহাম্মদ হাসান।
আব্দুর রহিম। আপনার নাম কি? আপনার? আচ্ছা, ওনাদেরকেও পেয়ে যাবেন আর কি, এখানে আসলে সকলকেই পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই আমরা তো আছি, আপনার হ্যাঁ আসেন।
এছাড়া কিন্তু ব্ল্যাক কালার পায়জামাও আছে, এই যে দেখেন,
হ্যাঁ সব আছে। আমি তো আপনার চ্যানেলের মাধ্যমে বলি, আমার দোকানে আসেন, আপনারা আসেন, আপনারা মোবাইলে বলতে হইব না যে ভিডিও পাঠান, আমরা একবার আসেন আমাদের সাথে, আইসা আপনি কথা বলেন, আমাদের প্রোডাক্টগুলা দেখেন, সাইজগুলা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আপনি নিবেন, আপনি নিবেন।
দেন ক্রয় করবেন।
তারপর আমরা বলি আসেন আগে, আপনি মোবাইলের মধ্যে অর্ডার না দিয়ে আপনি আসেন, আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, যদি ভালো লাগে তারপর আপনি আমাদের সাথে ব্যবসা করেন ইনশাআল্লাহ।
যারা সলিডের ভিতরে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সলিডের ভিতরে অনেক পাঞ্জাবি থাকবে। আমাদের বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে, সবগুলোই হচ্ছে বিপি সুলতান পাঞ্জাবি ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো। তো এখানে প্রচুর কালেকশন থাকবে, সবগুলো একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, তার জন্য সবাইকে বলি যে আপনারা এখানে চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এবং বুঝতে পারবেন তারা কি ধরনের মানসম্মত প্রোডাক্টগুলো সেল করতেছে। তারা ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গায় এই ধরনের কালেকশনগুলো পাঠাচ্ছে। তবে এখানে আসলে কিন্তু আপনারা তাদের কোয়ালিটি সম্পর্কে অবগত হতে পারবেন। আর এখানে আসলে আমাদের বড় ভাইকে পেয়ে যাবেন, আমাকে কখনোই পাবেন না, আমাকে সবসময় পাবেন আমার চ্যানেলে। আর আজকে তাদের হোস্ট হিসেবে এখানে কাজ করতেছি। তো যারা এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা রোজ মেরিনাস মার্কেট, সিটি প্লাজা মার্কেটের পিছনে হচ্ছে এই মার্কেটটা। এই মার্কেটের দ্বিতীয় তলায় 151 52 নাম্বার শপটাই হচ্ছে বিপি সুলতান পাঞ্জাবি।
দোকানে।
তো দর্শক, সবগুলো পাঞ্জাবির সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, সবগুলা কিন্তু কোয়ালিটিগুলো ভালো করে বোঝানো পসিবল না, আমি দ্রুত দেখিয়ে দিব, কারণ আমাদের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে। যেহেতু এটা পাইকারি একটা ভিডিও, তার জন্য কিন্তু এত কালেকশন তুলে ধরা পসিবল না। তবে যারা রিটেলে কিনতে চান, দয়া করে 20 রমজানের আগে কেউ নক দিবেন না, 20 রমজানের পরে কেউ যদি কিনতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। তো যারা ব্লুর ভিতরে সেগমেন্ট চাচ্ছেন, আমাদের কাছে ব্লু সেগমেন্টের ভিতরে কিন্তু কাজগুলো আছে, দেখেন খুব সুন্দর পাঞ্জাবি, এটাও কিন্তু বিপি সুলতান ব্র্যান্ডের। এছাড়া যারা সলিডের ভিতরে, এই পাশে জাস্ট একটু কন্ট্রাস্ট করা থাকবে ভেলভেটের ভিতরে, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেক পাঞ্জাবি থাকবে, অনেক কোয়ালিটি থাকবে ভাই। দেখুন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, তারপরে এটা একটু হচ্ছে পার্পল টাইপের একটা কালার, যারা একটু গোল্ডেন ফ্লেভার নিতে চাচ্ছেন সেটাও কিন্তু রয়েছে। দেন হচ্ছে বাঙ্গি কালারও বলতে পারেন, এটাও কিন্তু গোল্ডেনের ভিতরে। সব ধরনের কালেকশন রয়েছে। এগুলা কিনতে হলে আসতে হবে কোথায়? বিপি সুলতান পাঞ্জাবিটা।
একটা ডিজাইনে চারটা কালার থাকবে।
আর একটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হয়।
হ্যাঁ কালার থাকবে। হ্যাঁ
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে মূলত যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। যদি আমাদের কালেকশনগুলো ভালো লাগে চলে আসবেন হচ্ছে ভাইয়াদের এই শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।